কাদের? আমাদেরই তো, আমাদের না। ইলিয়াস আলী এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার ছাত্র দলের সহকর্মী দিনার, জুড়ে, ইলিয়াস আলী ড্রাইভার, আনসার, এদেরকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা ফেস করেছি এই জিনিসগুলো দীর্ঘ 17 বছর। আমি যখন আমার গুম হওয়া সহযোদ্ধার বাসায় গিয়েছি, তার স্ত্রী জিজ্ঞেস করেছে, আপনার সাথে মিছিলে গিয়েছে, আপনি ফিরে এসেছেন, আমার স্বামী কোথায়? এই প্রশ্নের জবাব আমরা আজও দিতে পারি। প্রশ্ন সঠিক না? আমার সাথে মিছিলে গিয়েছে, আমি তো ফিরে এসেছি, তার স্বামী কোথায়? এই প্রশ্নের জবাব কে দিবে? জবাব একজনই দিতে পারে, শেখ হাসিনা। শেখ হাসিনা পালিয়ে গেছে। আমি এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন করব, এই সিলেটের গুম হয়ে যাওয়া নেতৃবৃন্দ কোথায় আছে? অবিলম্বে আমাদের কাছে প্রকাশ করুন। তারা জীবিত আছে না মৃত আছে, কারা এর জন্য দায়ী, আমরা জানতে চাই সিলেটবাসীর পক্ষ থেকে। আপনারা যদি আমাদেরকে না বলেন, তাহলে তো আগের সরকার আর আপনাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমরা জানতে চাই আপনারা নিরপেক্ষভাবে তদন্ত করেন। এই সেনাবাহিনী, এই র্যাব, এই পুলিশের কোন না কোনো কর্মকর্তা জানে ইলিয়াস আলী কোথায়, তার কি হয়েছে, জুনেদ কোথায়, দিনার কোথায়। আমাদের তারা আপনাদের সাথে কর্মরত অবস্থায় আছে। পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। আমাদের হৃদয়ে অনেক যন্ত্রণা, অনেক। যদি পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করেন ভুল করবেন। আরেকটি প্রসঙ্গ বলবো, ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ হয়েছে। এই ছাত্ররা অসম্ভবকে সম্ভব করেছে। 17 বছরের আমাদের পরিশ্রম, আমাদের শ্রম, আমরা যারা বৈষম্যের শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, ফিনিশিং তাদের সমন্বয়ে সবার মাধ্যমে হয়েছে। কথা তো সত্যি, আমরা সবাই স্বীকার করি। এই ছাত্র জনতার আন্দোলনে যারা ছিলেন সবার প্রতি আমাদের অকৃত্রিম শ্রদ্ধা সারা জীবন থাকবে। যারা শহীদ হয়েছে, সেই আবু সাঈদ থেকে শুরু করে চট্টগ্রামে জাতীয়তাবাদী ছাত্র দলের আমার ওয়াসিম আকরাম থেকে শুরু করে এই সিলেটের আমার যে যুবনেতা শহীদ হয়েছেন দিলুর রহমান জিলু, যে সাংবাদিক ভাই শহীদ হয়েছেন আবু তোরাব, সকল শহীদদের প্রতি আমাদের বুক ভরা ভালোবাসা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রত্যাশা করবো আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করে। কিন্তু আরেকটি কথা থেকে যায়, ৭১ সালে যখন যুদ্ধ হয়েছিল, দেশ স্বাধীন হয়েছিল, প্রথম বৈষম্য তৈরি হয়েছিল, এই কুখ্যাত আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পরে ঘোষণা দিয়েছে ৭১ সালের স্বাধীনতার সমস্ত দাবি তার। এই কিন্তু প্রথম বৈষম্যের সূত্রপাত হয়। মুক্তিযুদ্ধ করেছিল কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মজুর, কুলি, সবাই মুক্তিযুদ্ধ করেছিল। আওয়ামী লীগ এসে বলল আমার বাপ মুক্তিযুদ্ধ করেছে, এই মুক্তিযুদ্ধের সব দাবি তারা আমার। এই কিন্তু প্রথম বৈষম্য শুরু।
আজকে এই 17 বছর আমরা বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য লড়াই করেছি। চূড়ান্ত সফলতা যেদিন অর্জিত হয়েছে তার কয়েকদিন পরেই আমরা শুনলাম আন্দোলন সব ছাত্র জনতা করেছে, অন্য কেউ কিছু না। আমি একটি জিনিস বোঝানোর জন্য বলছি, কেউ মনে কিছু করবেন না। অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতা। ছাত্র কারা? খেয়াল করবেন, ছাত্র কারা? যারা পড়াশোনা করছে, আমার কোমলমতি ভাই বোন সন্তান তুল্য যারা আছে, তারা ছাত্র লড়াই করেছে, জীবনের ঝুঁকি নিয়েছে, ওদের সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়েছে। ওদের প্রতি আমাদের সকল ভালোবাসা কৃতজ্ঞতা আছে। ছাত্রের মধ্যে আমার সংগঠন, প্রাণের সংগঠন, আমার প্রথম ভালোবাসা জাতীয়তাবাদী ছাত্র দল সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। এই জাতীয়তাবাদী ছাত্র দল সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। তাহলে ছাত্রের মধ্যে আমি অন্যতম। কথা ঠিক না বেঠিক? ঠিক। এরপর আসেন জনতা। অভ্যুত্থান করেছে ছাত্র জনতা। তো জনতা কারা? যারা বড় বড় কথা বলে অবাক, ওদের কারা বাধ্য আন্দোলন করে নাই? কোথায় ওরা আহ্বান জানিয়েছিল, মনে আছে আপনাদের? প্রেস বিজ্ঞপ্তি দিয়ে সকল রাজনৈতিক দল, ধর্ম, মত, বর্ণ, পেশা সবাই আমাদের সংগ্রামে সামিল হন আহ্বান জানিয়েছিল না? আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির মহাসচিব, প্রত্যেক দিন নির্যাতন, খুন, খুনের পরেও প্রকাশ্যে বলেছিলেন এই আন্দোলনের প্রতি আমাদের সমর্থন আছে। শুধু সমর্থন নয়, সর্বাত্মক সমর্থন ঘোষণা করেছিল না? তার কথা খেয়াল করবেন, এই জনতা কারা? এই জনতা আমরা, যারা বিএনপি লড়াই করেছে। কথা ক্লিয়ার বুঝাইতে পারছি? যারা খোঁজা দিবে, দুষ্ট কথা বলবে, পরিষ্কার করে বলবে, পরিষ্কার করে বলবে। লক্ষ লক্ষ কোটি কোটি জনতা রাস্তায় নেমেছে বিএনপির সমর্থক, বিএনপির নেতা কর্মী তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের নির্দেশে তারা রাস্তায় নেমেছিল আন্দোলন করেছে। অনেকে তো চলেই গিয়েছিল, হারুনের হোটেলে ভাত খেয়েছে হাসি মুখে, আপনারা দেখেছেন না? আমার কিন্তু শ্রদ্ধার কোনো অভাব নাই, আমি শুধু বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি। কারো প্রতি শ্রদ্ধা মমত্ববোধের কোনো অভাব আমার নাই, আমি শুধু বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি। নতুন বাংলাদেশে কোনো বৈষম্য আমরা হতে দিব না। তারপরে অনেকেই তো ভেবেছিলেন আন্দোলন থেমে গিয়েছে। আমার সাংগঠনিক এই কি হয়েছে যাবে, আস্তে আস্তে আস্তে। আমার সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান মাঝখানে যখন ফোন বন্ধ করে দিল, মনে আছে আপনাদের? আমরা একটু বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম সবাই। তারপরে যেদিন আমাকে বলেছিল এই আন্দোলন চলবে, কালকে থেকে আবার তোমাদেরকে রাস্তায় আসতে হবে। আমার ছাত্র দলের সভাপতি, আমার সংগঠনের আমার ভাই, আমার যুব দলের নেতৃবৃন্দ, তাদেরকেও একই কথা বলেছিল। আমি আপনাদের সামনে মিথ্যা কথা বলবো না, সত্যি করে একটি কথা বলবো। আমি মিথ্যার পিছনে সত্যি করে একটা কথা বলি। যেদিন তারেক রহমান বলেছিলেন, আমি মনে মনে ভেবেছি সারা দেশে কারফিউ, দেখা মাত্র গুলি। ওবায়দুল কাদের বলেছে না শুট অ্যাট সাইট? হ্যাঁ, বলেছে নাকি শুট অ্যাট সাইট? আমি একবার চিন্তা করলাম নেতা কি বলছে, কতটুকু পারবো, আমি নিজেই কনফিউজ। আমরা পরস্পর পরস্পরের মুখের দিকে তাকাচ্ছি, কিন্তু নেতা সেই যে স্বপ্ন দেখাতে পারে, স্বপ্ন বাস্তবায়নের রাস্তা তৈরি করতে পারে। তারেক রহমান বলেছিলেন, তোমরা 17 বছর লড়াই করেছ, নিজের উপরে আত্মবিশ্বাস রাখো, আমি আল্লাহর উপরে ভরসা করে বিশ্বাস নিয়ে বলছি, এই আন্দোলন চালিয়ে যাও, তোমরা ওদেরকে সহযোগিতা করো, তোমরা লড়াইয়ে নেতৃত্ব দাও, বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। আমরা তারেক রহমানের নির্দেশনায় সেই লড়াই করেছি এবং বিজয় অর্জন করেছি। এই আন্দোলনে কোন রাজনৈতিক নেতার নেতৃত্ব যদি এককভাবে প্রতিষ্ঠিত হয়ে থাকে, কোন নেতাকে যদি ক্রেডিট দিতে দেওয়া থাকে, সেটি হলো তারেক রহমান। এবার অন্য প্রসঙ্গে যাই। শেখ হাসিনা 5 তারিখ ক্ষমতা থেকে চলে গেছে, গেছে তো বিদায়। একটি জিনিস মনে রাখবেন, যে পরাজিত হয় সে জয়ী হওয়ার জন্য আবার সংগ্রাম করতে পারে। পরাজিত তো মানুষ হতেই পারে, সবাই তো জয়ী হবে না, কিন্তু যে পতিত হয় সে কোনোদিন জয়ী হতে পারে। পৃথিবীর ইতিহাস যদি পর্যালোচনা করে দেখেন, গণহত্যার সাথে জড়িত সাধারণ মানুষকে হত্যার মধ্য দিয়ে যেসব স্বৈরাচার ক্ষমতায় টিকে দেখতে চেয়েছে, কিংবা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা বিদ্রোহ করে মানুষের রক্তের উপর দিয়ে যারা নিজের স্বার্থ হাসিল করতে চেয়েছে, তারা কোনোদিন রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে। আমাদের দেশে পরিষ্কার কথা, কথা শুনতে খারাপ শোনাবে না, বাংলাদেশ জামাতে ইসলামী গণহত্যার সাথে জড়িত ছিল, রাজনীতি করছে। আমরা কাউকে কারো রাজনীতি করার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই, যে মানুষের মন জয় করতে পারবে সেই রাজনীতি করবে।
একইভাবে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ এই গণহত্যার সাথে জড়িত। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কোনোদিন কোনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এই চ্যাপ্টার ক্লোজ। কি করবে? আশপাশ থেকে বিষ বাষ্প নিক্ষেপ করবে, গুপ্ত হত্যা করবে, গুপ্ত হামলা চালাবে, আপনার আমার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে। যে কথাটি এই প্রসঙ্গের উদ্দেশ্য করে বলছিলাম, 5 তারিখে শেখ হাসিনা পতন হয়ে গেছে, বিতাড়িত হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে গেছে। তাহলে 5 তারিখে মানুষ যখন মারা যায়, যখন রুহু চলে যায়, তখন তো তার আমলনামা ক্লোজ, কি ক্লোজ না?